বদলের বাংলাদেশে এবার শেখ মুজিবসহ সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল কিন্তু কেন জানেন তবে শুনুন বদলের বাংলাদেশে এবার শেখ মুজিবুর রহমান সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিন আহমদ সহ উনিশশো সালে নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অর্থাৎ দেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে মঙ্গলবার তেসরা জুন রাতে রাষ্ট্রপতির আদেশ কমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে এই অধ্যাদেশ জারি করা হয় অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন আরও চার শ্রেণীর স্বীকৃতি প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে এই চার শ্রেণীর মুক্তিযোদ্ধা হলেন প্রথমত যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন দ্বিতীয়ত যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকারের অধীন কর্মকর্তা কর্মচারী বা দুধসহ অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন তৃতীয়ত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলা কুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক চতুর্থত স্বাধীন বাংলা ফুটবল দল বাতিল হওয়া জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দু অনুযায়ী বঙ্গবন্ধু সহ প্রবাসী সরকারের এম বা এমপিএ এবং উল্লেখিত চার শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত ছিলেন নতুন অধ্যাদেশ অনুযায়ী এখন তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে পরিচিত হবেন মুক্তিযুদ্ধকালীন রাজনীতিবিদদের বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল নিয়ে তীব্র সমালোচনা দেখা দেয় এ পর্যায়ে গত পনেরোই মে উপদেষ্টা পরিষদ থেকে আইন মন্ত্রণালয়ের পর্যালোচনার শর্তে খসড়াটি অনুমোদন করা হয় এরপর আইন মন্ত্রণালয় সহযোগী মুক্তিযোদ্ধার বিষয়টি অনুমোদন দেয় এরই ধারাবাহিকতায় রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে অধ্যাদেশ জারি করা হয়েছে